Hello everyone, welcome to my channel. আমি সমাজশ্রী তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর ঘড়িতে এখন প্রায় আটটা মতো বাজে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো এই দিদিটাকে দেখতে পাচ্ছ, এই দিদিটা আমার জেঠুর মেয়ে। তো এ না বোবা, কথা বলতে পারে না, তো ইশারা করেই ও কথা বলে। আর এখন দেখো আমার ছোট ননদ মাছ ধরছে, আর দেখো হাই করছে। তো মাছ আর যেই মাছগুলো পেয়েছে তো সেইগুলোই আমাকে দেখাচ্ছে। এখানে না একটা মাছ পেয়েছে, তো সেটাই আমাকে দেখাচ্ছে। মাছ ধরছে আর রান্না হবে দুপুরে, তাই জন্য ও বড়শি দিয়ে মাছ ধরছে। তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আবারও একটি মাছ পেয়ে গেছে। তো এই নিয়ে দুটো মাছ হলো। তো দেখো তোমরা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত।
এই বাবা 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 বাবা, ঠাকমা
আমার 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 জিনিস।
এই দেখেছো কত মাছ পড়েছে? এই নিয়ে দুটো হলো। এই মাছ ধর, আজকের মা এই মাছ ধরছে আর আজকে রান্না হবে। আবার ঠাকমা বড়শি নিয়ে এসেছে, ঠাকমা হচ্ছে মাছ ধরবে। আমাদের পুকুরে না অনেক মাছ আছে, কিন্তু মাঝে মাঝে পড়ে, আবার মাঝে মাঝে কি হয় জানি না, মাছ পড়তেই চায় না জাল জালে। এই দেখো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, এখন আমরা মেথি শাক খুঁজে এসেছি আর এইগুলো পেয়েছি। তো এখন অল্প, এখনো রান্না হয়নি।
রান্না হবে।
আর কোথায় আছে দেখতেছি।
দেখো কতজন তুলছে। আর প্রচুর প্রচুর রোদ, এই জন্য আমরা শাক খুঁজতে বেরিয়েছি। এখন বাজে বেলা এগারোটা মতো, কিন্তু এখনো আমাদের আমরা আজকে দুটোর সময় খাবার।
আর আমরা দুটোর সময় খাবো।
ওই দেখো দূরে নদী বাঁধ, এই দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেছো, আজকে বিকেলে না যাবো নদী বাঁধে ঘুরতে, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, মানে ভিডিওর মাধ্যমে তোমাদের। এই দেখো শাক তুলছে আমাদের বর্ষা, ছোট বোন, ছোট ভাই। এই দেখো এই রকম টাটকা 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 শাক, দেখেছো? তো আমরা ওখানে ভালো শাক পাইনি, আবার যাচ্ছি একটু দূরে। এই যে দেখো ওরা তুলছে আর আমি একটু ভিডিও করছি। দেখো তোমরা, ওদিকে শাক নেই, ওদিকে শাক নেই, এদিকে ভালো শাক।
ইয়েতে এ দরকার তোর কোরফা শাক দিতে হবে। কোরফা শাক আজ।
কি রোদ।
এই দেখো এখানে শাক অনেকগুলোই পেয়েছি।
ওখানে দিতে চাই না, কথা বলবে রান্না করবে।
এরকম আর কি শাক খুঁজে খুঁজে নিতে হবে।
খুব টেস্ট এই শাকের, একবার খেয়ে দেখবে, তারপরে কমেন্টে জানাবে কেমন
আর এই শাকের
পেঁয়াজি পেঁয়াজি
লেগেছে।
হ্যাঁ কমেন্ট করে সবাই জানাবে।
হয়,
তো ভিডিওগুলো দেখতে থাকো কি রান্না হয়।
পেঁয়াজি হয়, এই এরা ডালের সাথে বড়া হয়।
আর এখন হচ্ছে মানে বেলা ছোট, আমাদের এখনো কোনো রান্নাই বসেনি। আজকে খেতে পুরো দুপুর দুটো বেজে যাবে।
তোমরা সবাই আসবে।
আর এই দেখো এ মানে ধান, অনেকে ধান কাটা হচ্ছে, আমাদের বাড়িতে ধান কাটা হচ্ছে। আর এই দেখো দূরে না নদী বাঁধ, ওই দেখো ওইটা হচ্ছে নদী বাঁধ। তোমাদেরকে আজকে বিকেলে যাবো, আজকের আয়লা বাঁধ, যেটা বলা হয় আয়লা বাঁধ। অনেকেই শুনেছো, যাদের নারায়ণপুরে বাড়ি সবাই আয়লা বাঁধের কথা শুনেছো। আর ওই যে দেখো আমার জেঠু ধান কাটছে। জায়গাটা খুবই সুন্দর। যারা যারা এই জায়গাটা চেনো বা আয়লা বাঁধে এসেছো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি কোনোদিনও আয়লা বাঁধে আসিনি বিয়ের আগে, আর বিয়ে হয়েছে এখানে, তো আয়লা বাঁধের আয়লা বাঁধের কাছেই আমার বাড়ি। তো সবাই আমাদের বাড়িতে আসবে। আর ভিডিওগুলো কীরকম লাগছে আর কমেন্টে জানাবে। আর প্রচণ্ড রোদ, তাই জন্য তাকানো যাচ্ছে না। তো চলো একদম দেখা হবে একটু পরেই। তো তোমরা ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, আর কে কীরকম ভিডিও দেখতে চাও সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো ভিডিওগুলো। তো দেখতে পাচ্ছ আমাদের শাক তোলা হয়ে গেছে, এবার আমরা রান্না করব।
দেরি হয়ে গেছে, বাড়ির দিকে দৌড়ে দৌড়ে যাচ্ছি।
অনেকটাই দেরি হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি, দৌড়ে দৌড়ে যাচ্ছি, গিয়ে আবার রান্না করতে হবে। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, জানি না আজকের কখন খাবো। তো তোমরা ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো প্লিজ।
এখন রাত দশটা মতো বাজে। এখন আমরা আছি কাকদ্বীপে, কাকদ্বীপে আছি। তো বলেছিলাম তোমাদেরকে বিকেলে আয়লা বাঁধে যাব, কিন্তু আয়লা বাঁধে যেতে পারিনি। হঠাৎ করেই ঠাকুমাকে হাসপাতালে মানে সরি নার্সিংহোমে ভর্তি করতে হলো অপারেশনের জন্য। তোমরা তো জানো আমার ঠাকুমা অসুস্থ, অপারেশন হবে। তো এখন আমরা আছি কাকদ্বীপে হোটেলে, আমরা একটু ভাত খাবো বলে এসেছি। এখন রাত দশটা মতো বাজে। তোমরা তো জায়গাটা দেখেই বুঝতেই পারছো। তো তোমরা ভিডিওগুলো দেখো। আর দেখো এখন রাত দশটা আটচল্লিশ, আমরা বসে আছি।
নার্সিংহোমে। ডাক্তার আসার কথা সাড়ে দশটায়, কিন্তু দশটা আটচল্লিশ হয়ে গেছে, এখনও ডাক্তার আসেনি। তো ফাইনালি এগারোটার সময়, রাত এগারোটায় ডাক্তার এসেছে। এসেই প্রথমে আমার ঠাকুমাকেই অপারেশনটা করবে। তো তোমরা ভিডিওটা দেখো। আর এটা হচ্ছে কাকদ্বীপ সরকার নার্সিংহোম, যে কামারবাবুর আর একটা নার্সিংহোম আছে না কাকদ্বীপে, সেই সেই নার্সিংহোমটা। তো দেখো আমি মানে যে ঠাকুমার বেড, যেই বেডে শুয়ে আছে, তো ওখানে আমি চলে এসেছি। আর আমার ঠাকুমা দেখো বসে আছে। আমার ঠাকুমা না একটু ভয় পাচ্ছিলো অপারেশন, যেহেতু অনেকটাই বয়স হয়ে গেছে, তো কান্নাকাটি করছিল, সবাই মিলে বোঝাচ্ছিলো। আর নার্সগুলো খুবই ভালো, ঠাকুমাকে অনেক কিছুই বোঝাচ্ছিলো যে কিচ্ছু হবে না, সুস্থ হয়ে যাবে। এই নার্সিংহোমে আমি আগে কোনোদিনও আসিনি, কিন্তু হাসপাতালে অনেকবারই গেছি। তো ফাইনালি এগারোটা কুড়িতে ঠাকুমাকে নিয়ে গেছে অপারেশন থিয়েটারে। তো আমরা এর জন্য নিচে যে বসার ঘরগুলো করে দিয়েছে, ওখানে আমরা সবাই মিলে বসে গেছি। তো ফাইনালি দেখো ঠাকুমার অপারেশন হয়ে গেছে। পেটে দেখো এই যে পিত্ত পাথরগুলো হয়েছিল, তো ওইগুলোই আমাদেরকে দেখা দেখিয়েছিল। এখন রাত একটা মতো বাজে। তো আমরা এবার বাড়ি ফিরবো। তো অপারেশন যতক্ষণ হয়েছিল আমরা ততক্ষণই বসেছিলাম ওখানে। তো এখন দেখো আমরা বাড়ি ফিরবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা এখন রাত একটা মতো বাজে, কিন্তু চারিদিকে দেখো সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমরা এখন বাইক নিয়ে বাড়ি যাব। ঠাকুমা সুস্থ হয়ে বাড়িতে ফিরুক, তারপরে আমি আবার ভিডিও করব। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।